এই ভোটার লিস্টের নামে আস্তে আস্তে ভোটার লিস্টের নামে এনআরসি করার প্ল্যান চলছে। বিজেপিকে আমি বিশ্বাস করি না। যাদের এপিক কার্ড আছেও, যাদের আধার কার্ড আছেও, যাদের রেশন কার্ড আছেও, তারা দয়া করে আবার ভোট তুলবেন। যদি মনে করেন আমার তো ভোটার লিস্টে নাম আছে, এখন নতুন করে প্ল্যান করছে যাতে নামগুলো বাদ দেওয়া যায়। আপনারা জেনে রাখুন, আপনাদের গায়ে হাত পড়লে আমরা কেউ ছেড়ে কথা বলবো না। এবং এটা আমাদের ইজ্জতের লড়াই, অস্তিত্বের লড়াই, ঠিকানার লড়াই।
যথেষ্ট, এইটুকুতে মোটামুটি বুঝতে পারলেন যে তৃণমূল কংগ্রেসের বর্তমান পরিস্থিতি কি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ভাষণ দিতেই ব্যস্ত, বোঝাচ্ছেন বারবার, ভুল বোঝাচ্ছেন। নির্বাচন কমিশন SIR করছেন, তার আড়ালে এনআরসি বলতে গিয়ে নিজেই ভাষণে কনফিউজড হয়ে যাচ্ছেন যে আসলে তিনি বলতে কি চান। কেন জানেন তো? মাইন্ড ডাইভার্ট হয়, পেছন থেকে যদি বাকি ভিড়গুলো দেবদা দেবদা করে, তাহলে দিদি নিজের বক্তব্য রাখবেন কি করে, বোঝাবেন কি করে? আজকে আমরা দেখতে পেলাম যে ঘাটালে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং দীপক অধিকারী দুজনেই একে অপরের পরিপূরক হয়ে গেছিলেন। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বডিগার্ড বেশি হয়ে গেছিলেন দেবদা, মুখটি বার করে রেখেছিলেন, কারণ বুঝতে পারছিলেন না যে মানুষের রিয়াকশনটা কি হবে, কি করতে পারে মানুষ। মানে ঘাটালের মাস্টার প্ল্যান তো দূর কি বাত, ঘাটালের লোক মোটামুটি জলে ডুবে, সেখানে দিদি যখন 7 কোটি পাম্প জল, নদী ওভারফ্লো হয় বলে তো বন্যাটা আসে, মানে নদীতে আবার পাঠিয়ে দেবেন নাকি সরাসরি বে অফ বেঙ্গলে পাঠানোর কোনো প্ল্যানিং চলছে? মানে এটা ভীষণ চিন্তা ভাবনাওয়ালা ব্যাপার, যে বিষয়টা আমি এখন বলে টাইম পাস করবো না, কারণ দিদি এখানে যেটা বলছেন আমি ভাববো এই বিষয়টা নিয়ে, আমি ভাববো যে দিদি যে ওই 7 কোটি পাম্পের কথা কি বলেন সেটা আমি জানাবো আপনাদেরকে, কারণ দিদি খুব গভীরে কথা বলেন তো, ওটা নিয়ে ডিপ অ্যানালিসিস করতে, সেই বিষয়ে জানাবো। কিন্তু আপাতত আপনারা যেটা জানবেন সেটা অত্যন্ত ইম্পর্টেন্ট। রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে যাদের নাম অলরেডি ভোটার তালিকায় রয়েছে তারা পুনরায় নাম তুলবেন, এনআরসি করার প্ল্যানিং করছে, যাচ্ছে তাই করে ফেলছে। আচ্ছা বলি কি, বাংলার মানুষকে ভাষা শেখাতে হবে না, কথা বলতে তারা জানে, মুখে দই তো জমে নেই। বিহারে 65 লক্ষ ভোটারের নাম যখন বাদ যায়, পৃথিবীতে যাদের হদিশ মেলেনি তারা কেউ আন্দোলন করেছে? সেই নিখোঁজ ভোটাররা এসেছে সামনে? তো বাংলায় বাদ তো যেতে দিন, যাক। আজ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যখন ঘাটালে গিয়ে ভুল বোঝাতে ব্যস্ত ছিলেন, তখন রাজ্যে অলরেডি মুখ্য সচিবকে চলে এসেছে একটা চিঠি।
এক বিজ্ঞপ্তি, যে বিজ্ঞপ্তির মাধ্যমে অলরেডি বিজ্ঞপ্তি জারি করা হয়েছে, সেই বিজ্ঞপ্তির বিষয়টি জানিয়েছেন জাতীয় নির্বাচন কমিশন মুখ্য সচিব মনোজ পন্তকে। এখানেই তো আপত্তি ছিল না রাজ্যের দিদির যে জানাচ্ছেন না, এই তো জানানো হয়েছে। জানানো হয়েছে যে SIR এর আগের যে প্রসেস, সেটা হচ্ছে যে কমিশন এবার দায়িত্ব নিয়েছেন ভোটার যাচাই প্রক্রিয়া শুরু করার। নির্বাচন কমিশন অলরেডি নির্দেশ জারি করেছেন, বিজ্ঞপ্তি জারি করেছেন রাজ্যের নির্বাচনী আধিকারিকদের যে ভোটার তালিকা যাচাই করার প্রক্রিয়া শুরু করতে হবে। সেই কথাই চিঠির মাধ্যমে জানিয়েছেন মনোজ পন্তকে। যখন দিদি ভুল বোঝাতে ব্যস্ত, তখন জাতীয় নির্বাচন কমিশন নিজের কাজ করে চলেছেন। সমস্ত খবরের ডিটেলসে যাওয়ার আগে নমস্কার, আমি Adwitiya রয়। আজকে আবার চলে এসেছি আমার ছোট্ট ইউটিউব চ্যানেল সঙ্গে অদ্বিতীয়ায়। আপনাদের সকলকে প্রণাম ও ভালোবাসা জানিয়ে আজকে লাইভ আমি এখান থেকে শুরু করি। আপনারা বলতে পারেন যে বিজ্ঞপ্তি জারি হয়ে গেছে, মানে SIR প্রসেসটাই শুরু হয়ে গেছে। অলরেডি সুপ্রিম কোর্টে যেখানে মামলা চলছে, যে বিষয় নিয়ে মোটামুটি তৃণমূল কংগ্রেস এটা বুঝে গেছে যে আর যাই হোক SIR পদ্ধতি বন্ধ করতে পারবে না, কোনোভাবেই বন্ধ করার নির্দেশ সুপ্রিম কোর্ট দেবে না, কারণ এটা একটা ইসিআই নির্দেশ। আর এই এসআইআরটা আমাদের দেশের হিতের জন্য ভীষণ ইম্পর্টেন্ট হয়ে দাঁড়িয়েছে। সেই কারণে বিজ্ঞপ্তি জারি করেছেন জাতীয় নির্বাচন কমিশন। ওয়েস্ট বেঙ্গলের মুখ্য সচিবকে চিঠির মাধ্যমে জাস্ট জানিয়ে দিয়েছেন যে রাজ্যের নির্বাচনী আধিকারিকরা এবার ভোটার তালিকা যাচাই প্রক্রিয়া শুরুর কাজ করতে লেগেছে, যেখানে মৃত এবং নিখোঁজ ভোটারদেরকে খুঁজে খুঁজে বাদ দিয়ে ভোটার লিস্টকে তৈরির কাজ শুরু করার নির্দেশ দিয়েছেন। অর্থাৎ খুঁজে খুঁজে মৃত এবং নিখোঁজ ভোটারদেরকে বাদ দিতে হবে, স্বচ্ছ ভোটার তালিকা তুলে ধরতে হবে। আরে এটাই তো SIR process, সেই কাজেই তো নেমে গেছেন জাতীয় নির্বাচন কমিশন। আর আপনাদেরকে জানিয়ে দিই, পশ্চিমবঙ্গের দিকে কিন্তু স্পেশাল নজর অলরেডি রয়েছে, কারণ আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে চারজন আধিকারিককে সাসপেন্ড করা হয়েছে। জেলও যাবে, সাসপেন্ডও হলেন, পেনশনও যাবে, চাকরিও যাবে। মোস্ট ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায় যে চারজন আধিকারিককে নির্বাচন কমিশন যে সাসপেন্ড করেছে, তার থেকে অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায় যে সেই আধিকারিকদের ব্যাকগ্রাউন্ড কি, সেই আধিকারিক কোথায় থেকে, কি বিষয়টা কি জানিয়ে দিই আপনাদেরকে। দেখুন, আমি স্ক্রিনে আপনাদের সামনে প্রেজেন্ট করছি শ্রী দেবোত্তম দত্ত, দেবোত্তম দত্ত চৌধুরী, যিনি একজন WBCS officer. দেখুন, 2012 সালের ব্যাচ, এবার সন্দেহ তো হবে তৃণমূল কংগ্রেসের 2011-তে এন্ট্রি। না, আমি কখনোই বলতে চাই না, কিন্তু বলতে বাধ্য হচ্ছি যে যদি রাজ্যে এই পোস্টে থাকা আধিকারিকরা এইরকম মারাত্মক কাজ করে থাকেন, অর্থাৎ পাসওয়ার্ড দিয়ে দেন, লগ ইন করার এখতিয়ার দিয়ে দেন একজন আনঅথরাইজড পার্সনকে, তাহলে দেশকে তো বিক্রি করতে আপনি দুবার ভাববেন না। এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। শ্রী দেবোত্তম দত্ত চৌধুরী, যিনি WBCS officer, 2012 সালের পাস আউট, আর কোথায় থেকে, কোথায় কাজ করছিলেন? কাজ করছেন সাউথ 24 পরগনা, আরে অভিষেক ব্যানার্জির না ডায়মন্ড হারবার তো এখানকারই, দক্ষিণ 24 পরগনা, সেখানে নিযুক্ত ERO, এত বেইমান। দ্বিতীয় নাম দেখুন, শ্রী তথাগত মণ্ডল, তিনি হচ্ছেন অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম অফিসার, যিনি হচ্ছেন জয়নগর আর বারুইপুর পূর্ব AERO। Shri বিপ্লব সরকার, ইনিও একজন WBCS officer, আর কোইন্সিডেন্টলি ব্যাচ হচ্ছে 2012-র। ডিস্ট্রিক্ট অফিসার দেখুন লেখা আছে মাইনরিটি অ্যাফেয়ার্স পূর্ব মেদিনীপুর এবং ERO হিসেবে নিযুক্ত, এবং Shri Sudipta Das, Panchayat account and audit officer, Tamluk block AERO। তার পাশাপাশি এখানে আরেকজনের নামে FIR করা হবে, তিনি হচ্ছেন শ্রী সুরজিৎ হালদার, যিনি একজন ডেটা এন্ট্রি অপারেটর। তাহলে বুঝতে পারছেন যে আধিকারিকদের ব্যাকগ্রাউন্ডটা কেন ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়, কেন আমি আপনাদের সামনে তুলে ধরলাম। এবং নির্বাচন কমিশনের স্পেশাল নজর রয়েছে পশ্চিমবঙ্গের দিকে, কারণ আধিকারিকের মধ্যেই গন্ডগোল পাওয়া যাচ্ছে, চুরি করার প্রবণতা পাওয়া যাচ্ছে। এর মাধ্যমে আপনাদেরকে আমি আরো বড় খবর দিই যে মাত্র 8,000 10,000 টাকায় ফিঙ্গারপ্রিন্ট বিক্রি করে দিচ্ছে ক্যাজুয়াল স্টাফরা, অর্থাৎ যাদেরকে পার্মানেন্টলি সরকারি চাকরি দেওয়া হচ্ছে না, যারা একজন যোগ্য আধিকারিক অর্থাৎ একজন পার্মানেন্ট স্টাফের যা স্যালারি হয় সেই স্যালারি না দিয়ে ক্যাজুয়ালে একই রকম কাজ করে, তারা বাধ্য হয় সম্ভবত বিক্রি হতে। সেই কারণেই দেখুন না 10,000 8,000 টাকায় ফিঙ্গারপ্রিন্ট বিক্রি করে দিচ্ছে পোস্টাল ওয়ার্কাররা। পোস্টাল ওয়ার্কাররা ফিঙ্গারপ্রিন্ট বিক্রি করছে। এবার এর মাধ্যমে আপনারা বুঝতে পারবেন যে কেন পশ্চিমবঙ্গের SIR করাটা জরুরি। শুনুন, ডাকঘরের সঙ্গে যুক্ত কিছু চুক্তিভিত্তিক কর্মী, ক্যাজুয়াল স্টাফ, চুক্তিভিত্তিক কর্মী আঙুলের ছাপ সিলিকন মোল্ডের মাধ্যমে নকল করা হচ্ছে সেই চুক্তিভিত্তিক কর্মীদের, যার জন্য কি হচ্ছে যে তাদের আধার সেন্টারের user ID, password, IP address সব তথ্য চক্রের হাতে চলে যাচ্ছে। যারাই ভুয়ো কাজ করে তারা সেই সিলিকন মোল্ডের মাধ্যমে আঙুলের ছাপ নকল করে নিচ্ছে ক্যাজুয়াল স্টাফদের। ক্যাজুয়াল স্টাফরা এটা করতে দিচ্ছে টাকার বিনিময়, যার মাধ্যমে আধার সেন্টারের ইউজার আইডি পাসওয়ার্ড চলে যাচ্ছে আনঅথরাইজড পার্সনের হাতে, যেটার জন্য কি হচ্ছে যে এইগুলো দিয়ে অরিজিনাল পোর্টালে ঢুকে পড়ছে ভাওতাবাজরা, অরিজিনাল পোর্টালে ঢুকে পড়ছে এবং সেই অরিজিনাল পোর্টালে ঢুকে আধার কার্ড জেনারেট করে নিচ্ছে। আর একটা আধার কার্ড যখন জেনারেট করছে সেটা একদম অরিজিনাল ডকুমেন্টের মতোই দেখতে, অরিজিনাল আধার কার্ডের মতোই দেখতে হচ্ছে, কারণ অরিজিনাল পোর্টালের মাধ্যমেই তো বার করা হচ্ছে। তার মাধ্যমে কি করছে যে প্যান কার্ড, ভোটার কার্ড তৈরি করছে, ব্যাস সমস্ত নথি তৈরি, সে তো ভারতীয় নাগরিক। এবার বলুন, এইরকম অনুপ্রবেশকারীদের যদি ভারতীয় নাগরিক বানিয়ে দেওয়া হয় তাহলে ভারতের হিতে তারা কতটা ভাববে?
ধরা পড়েছে উত্তর দিনাজপুরের এক পোস্ট অফিসে একজন, যার নাম হচ্ছে বিধান মুর্মু। তিনি হচ্ছেন পোস্টাল ওয়ার্কার, অর্থাৎ ডাক সেবক, পোস্টাল ওয়ার্কার। তিনি অলরেডি ধরা পড়েছেন এবং জিজ্ঞাসাবাদের মাধ্যমে গোয়েন্দা জানতে পেরেছেন যে আঙুলের ছাপের দাম 8,000 থেকে 10,000 টাকা দিয়ে বিক্রি করেছেন ভুয়ো চক্র, এই যে একটা জালিয়াতির একটা চক্র পশ্চিমবঙ্গে চলছে, সেই চক্রের হাতে তিনি বিক্রি করেছেন। পার আঙুলের প্রিন্টের দাম তিনি দিতেন, মানে বিক্রি করতেন 8,000 10,000 টাকা, এবং তারপর তার মাধ্যমে অরিজিনাল আধার সেন্টার থেকে পোর্টালে লগ ইন করা, পোর্টালের মাধ্যমে আধার কার্ড বানানো, আধার কার্ডের ডকুমেন্ট একটার মাধ্যমে সেটা দেখিয়ে প্যান কার্ড বানানো, ভোটার কার্ড বানানো, সমস্ত ভারতীয় নথি চলো সামনে চলে এলো, এবার তুমি ভারতীয় নাগরিক। বুঝতে পারছেন তো? এই হচ্ছে পুরো বিষয়ে, যেখানে আজকে আমি আপনাদেরকে জানালাম যে SIR হওয়াটা আমাদের পশ্চিমবঙ্গে কতটা ইম্পর্টেন্ট, আর যেদিকেই নির্বাচন কমিশন অলরেডি এগিয়েছে, যেখানে আপনারা অলরেডি জানতে পেরেছেন যে কোচবিহারে আজকে বিরোধী দলনেতা আক্রান্ত হয়েছে এবং সেই আক্রমণ হওয়ার খবর নিজে হোম মিনিস্টার নিচ্ছেন। এর মাধ্যমে এটাও বোঝার আছে যে নিজে যখন অমিত শাহ ফোন করে খবর নিচ্ছেন যে কি হয়েছে কি ব্যাপার, তার মানে এই যে সেটিং এর থিওরি চলছিল সেখানে কড়া নজর পড়েছে এবার সেন্ট্রালের, যে সমস্যাটা কোথায় হচ্ছে, কে হেল্প করছে, কি হচ্ছে, কোন সেটিং এর গল্প সামনে আসছে। না হলে এরকম ভাঙচুরের গল্প তো আমরা হামেশাই শুনতাম। যে কোনো রাজনৈতিক দলের ওপর তৃণমূল কংগ্রেস যে চড়াও হতো সেটা মেবি কংগ্রেস সিপিএম কে তো পোছেই না, মেন বিরোধী দল যেহেতু বিজেপি, তো বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী যেভাবে ফাইট দিচ্ছেন তার উপর আক্রমণ, এরকম আক্রমণ তো 2021-এর পর থেকে হয়েই চলেছে। কতবার অমিত শাহ ফোন করেছেন, কিন্তু এইবার করেছেন কারণ আমি আপনাদেরকে বলেইছিলাম যে বিধানসভা ভোটের আগে অমিত শাহ প্ল্যানিং করেছেন যে এইবার যাতায়াত নয়, বাড়ি ভাড়া নিয়ে পশ্চিমবঙ্গে থেকে দেখবো যে ভাই সেটিং এর গল্প কোন দিক দিয়ে হচ্ছে। কারণ অ্যান্টি ইনকামবেন্সি তো মমতা ব্যানার্জির এত এত যে একটি ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। দেখুন ভিডিওটি কি,
আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই, প্রণাম জানাই ও সালাম জানাই। এই কেশপুর আমি একদিন বলেছিলাম, হ্যাঁ অ্যাম্বুলেন্সটা ছেড়ে দিন, অ্যাম্বুলেন্সটা বেরিয়ে যান আস্তে আস্তে, জায়গা করে দিচ্ছি, বেরিয়ে যান। হ্যাঁ হ্যাঁ, পেশেন্ট আছে বলে আস্তে আস্তে বেরিয়ে যান। না না না, আপনি হ্যাঁ পেশেন্ট আছে বলে আস্তে আস্তে বেরিয়ে যান। না না না, আপনি যান, চিন্তা করবেন না, আস্তে আস্তে যান, পেশেন্ট আগে যাবে।
পেশেন্ট আগে যাবে, চিন্তা করবেন না মানে মমতা ব্যানার্জিকে অপমান করে দিলেন, মুখের অপমান কি বলবো, মানে একদম ফ্যাক্ট কথা বললেন যে আটকাচ্ছেন আমাকে, ইয়ার কি হচ্ছে নাকি এখানে, কি এটা অ্যাম্বুলেন্সের ড্রাইভার ওপেন রাজ্যের মুখ্যমন্ত্রীর সামনে দাঁড়িয়ে কখন বলেন যারে আটকাচ্ছে আমাকে, মানে কি আপনার লোক আটকাচ্ছে, সামলে নিন, কি চলছে এটা, দাদাগিরি নাকি?
আমি আপনাদের যেটা বলছি।
এটাই ছিল ইন্টারনাল বক্তব্য। সেই কারণে ভিড়ের মধ্যে জানেন যে পুলিশ রাজ্যের মমতা ব্যানার্জির, যে লোক দাঁড়িয়ে আছে রাজ্যের মমতা ব্যানার্জি, টিএমসি সাপোর্টার দেব, তিনি তৃণমূল কংগ্রেসের সাংসদ, তারপরও বুক চড়া রেখে দাঁড়িয়ে বললেন যে আটকাচ্ছে আমাকে, মানে ইয়ার কি হচ্ছে? এতটা অ্যান্টি ইনকামবেন্সি, পছন্দই নয় রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। মুখ দেখাচ্ছেন কি করে আপনি এত দুর্নীতির পর? আমি তো এটাই বলবো, এত দুর্নীতির পর অ্যাম্বুলেন্স যেতে গিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির ভাষণকে আটকে সামনে দাঁড়িয়ে রাজ্যের মমতা ব্যানার্জিকে বললেন যে আটকাচ্ছে আমাকে। এইটার মানে কি সেটা আপনারা মন্তব্য করবেন কমেন্টের মাধ্যমে। আমি এখানে এন্ড করব, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Songe_Adwitiya চ্যানেলকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ একটাই, যা হবে স্পষ্ট হবে।